Hello guys, welcome back to my YouTube channel. তো গাইস, আরেকটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তখন আমি ব্রাশ করছি, ব্রাশ করে করে বিলের দিকে আসছি। এটা আমাদের জমিন গাইস, এটা আজ বাঁধা হবে। আর গাইস, আজকে আমাদের বাঁধা হবে, কাটা আছে, ওটা বাঁধা হবে আজকে। তো আমাদের অনেক দূরে জমিন আছে, দেখতে যাচ্ছি, লোক আসছে না আসেনি আর কি, ওই জন্য ব্রাশ নিয়ে বেরিয়েছি, ব্রাশ করতে করতে। তো যাই, যদি আসে তো ওদেরকে বলে আসবো আর কি, দিয়ে আমি খাওয়া দাওয়া করে যাবো ওদের কাছে। তোমরা ভিডিও দেখছো, আমার ভিডিওতে তোমরা সাবস্ক্রাইব করছো না, কিন্তু ভিডিও দেখেই যাচ্ছ। দেখো গাইজ রাস্তাটা, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও। আর এরকমই আসবে ভিডিও, অনেক রেগুলার ভিডিও আসবে। তোমরা দেখো আর সাবস্ক্রাইব করো না, এই জন্য অতটা ভালো লাগে না, কিন্তু আমি তাও ভিডিও বানিয়ে যাবো তোমাদের জন্য। সাবস্ক্রাইব করে রাখো আমার চ্যানেলটা। কি করছো গাইজ তোমরা, একটু সাপোর্ট করো, একটু সাপোর্ট করো, দিয়ে আমি তোমাদের সামনে এখন যেরকম ভিডিও আনছি, এরপরে নিশ্চয়ই তোমাদের সামনে ভালো ভালো আরও ভালো ভালো ভিডিও আনবো। তো একটু সাপোর্ট করো। আর তোমাদের কাদের কাদের ধান কাটা হচ্ছে আমাকে জানাবে প্লিজ। কাদের কাদের হচ্ছে ধান কাটা শুরু হয়ে গেছে কাদের জানাবে। আর এখন আমি তোমাদেরকে একটা সিনেম্যাটিক শট নিয়ে দেখাচ্ছি, বলবে কীরকম হয়েছে কমেন্টে জানাবে। কেউ আসেনি গাইজ, অনেকক্ষণ থেকে ওয়েট করলাম, কাউকে দেখতে পাইনি। অত দূর যাইনি, এখান থেকে দেখা যাচ্ছে, কিন্তু অত দূর যাইনি, তাও দেখতে পাচ্ছি কেউ এখনও আসেনি। তো এখন বাড়ির দিকে যাব, বাড়ির দিকে গিয়ে সব কিছু খাওয়া দাওয়া কমপ্লিট করব। কমপ্লিট করে আরেকবার আসতে হবে, দেখি যদি কেউ আসে তো। ঠিক আছে গাইজ, দেখছি এক্ষুনি চলে আসবো। ব্রাশটা মুখে জলটা নিয়ে আর কিছু খেয়ে এক্ষুনি চলে আসবো, যদি আসে তো। ওরা আসার তো কথা, এবারে যদি না আসে তাহলে কালকে। ঠিক আছে, বাই গাইজ। গাইজ ঘর চলে আসছি, আর এখন মুখে জলটা নিয়ে নেবো। আর এটা দেখছো গাইজ কীরকম হয়েছে একটু বলবে। এটা হচ্ছে আমাদের ঘরের, আমার ভাইজিরা করছে, কীরকম হয়েছে তোমরা একটু কমেন্ট করে জানাবে। এখন মুখে জলটা নিয়ে নিই।
গাইস খেয়ে নি, খাবারটা চলে আসছে, চলে আসছে না, আমি নিজে নিলাম, খেয়ে নি, টেস্টটা দেখবে হেভি। আমি তো প্রতিদিন খাই, তোমাদেরকে বলে দিচ্ছি হেভি। খেয়ে নি তাড়াতাড়ি করে, আবার যেতে হবে। অনেক কটার দিকে গেছিলাম আমি বিলের দিকে, সাড়ে আটটা না সাড়ে আটটা না, হ্যাঁ আটটা সাড়ে আটটার দিকে, তখনও কেউ আসেনি। এখন খেয়ে নিয়ে আরেকবার যাব, আসার কথা তো। গাইস শেষ, খাওয়া শেষ। তোমরা বলো তো কটা খেলাম, কটা রুটি খেলাম? এটা লাস্ট, এটা না, এটা না, আরেকটু আছে, এই দেখো শেষ। গাইস এখনও আসেনি, আমি আরেকবার আসলাম, আমি তোমাদেরকে বললাম যে খাওয়া দাওয়া করে আসবো, আসছি, কিন্তু ওরা এখনও আসেনি, মনে হয় আসবেনি আজকে। যা দেখছি আমাদেরকেই, আমাকেই বানতে হবে। হুম, দেখি কত দূর বানতে পারি আমি। আসেইনি আসেইনি, কটা এখন আমি সাড়ে আটটার দিকে আসছিলাম, এখন নটা পেরিয়ে গেছে, তাও আসেনি। দেখা যাক আমি বানতে পারি কি না। বাঁধি, কিন্তু জল আছে, এই জলের জন্য তাড়াতাড়ি বাঁধতে হচ্ছে। দেখি বেঁধে দিই, কিছুগুলো বাঁধি আমি, তারপরে যদি আসে তো ঠিক আছে গাইস। আর এখন গরম লাগছিল বলে গাইস জ্যাকেটটা খুলে দিয়েছি, খুলে একবারে ওয়াশিং মেশিনে দিয়ে আসছি। ওয়াশিং মেশিন মানে তোমরা তো জানো আমাদের দেশি ওয়াশিং মেশিন, নিরমাতে দিয়ে আসছি। তো গিয়ে আবার ওটা ধুতে হবে। দেখি তোমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, এই জমিনটাতে দেখবে ধান কতগুলো আছে আর ঘাস কতগুলো আছে, তোমরা দেখে আর বলো, ঠিক আছে গাইস? দেখো দেখো তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি, এই দেখো, বুঝতে পারছো?
<laughs> পুরা ভর্তি হয়ে গেছে ঘাসে। তো দেখি চেষ্টা করি। আবার ফুল প্যান্ট পরে আসছি, আমার তো টার্গেট ছিল না বাঁধার, প্যান্টটা এখন খুলতে হবে। আবার জুতাও পরে আসছি, জুতাটাও খুলতে হবে। দুটা খুলে রাখছি, রেখে বাঁধি কিছুগুলা, যতক্ষণ না ওরা আসছে। আসার পর বাড়ি চলে যাব। যা দেখছি আমাকেই বাঁধতে হবে, বাঁধি যতগুলা পারি বাঁধি। কই গো আসে নাই এইগুলা কথা বাঁধি বাঁধি কথা রাখবি ওইখানেই সেই বিলে ঘাঁটবি। আমি পারি যতগুলা পারি বাঁধি। হ্যাঁ
ওইটা কালু বটে।
আমি জানি নাই তো সুকুমার তাদের দু লোক আসছে বলছে, দুজন আসছে, একটু বেশি না। আমার এই ওই প্যান্টটা আমার যাওয়া। ঠিক আছে বন্ধ করে বন্ধ করতে পারিস? ও চুরু গ্যাং কি করছিস তোরা? কি করছিস? বিলে বিলে
জাল নিয়ে পালাইছে।
জাল নিয়ে পালাই গেছে।
হুম, খাচ্ছি আমাদের জালটা লোকে আড়া নিয়েছে।
কই জাল তোদের?
এইখানে
দাঁড়া তোরা দাঁড়া, কোন ঠিনে হারিয়েছি বল, কোন ঠিনে?
হয়ে জায়গা বারোটে তুই আমাদের সেখানে শুরু বলছি।
হ্যাঁ তো লিম পালাই গেছে তো কাদেরকে চুরু বললো?
হুম,
আমি চুরু, আর তোরা কি তাইলে?
আমরা ডন।
ডন, ছোটা ডন। তা আরও লিম পালাবে তোরা। ডন ওঠে তো তোদের জাল লিম পালাই গেল, তোরা চুপচাপ আছিস। ডন ওঠে তো খুঁজ যে লিম পালাইছে। কই কে লিম পালাইছে?
তুই নিয়ে পালাই।
তোর বে আমি বিড়া বানছি, আমি লিম পালাইছি। হ্যাঁ চুরু, তোরা চুরুই থাকবি।
তুই চুরু, তুই চুরে থাকবি।
যা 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 যা, নাই তো আমাদের বিড়া গিলা বাঁধবি তো বান লে, বানতে জানি তোরা মাছ ধরতেই জানি। যা যা। একটু রেস্ট। এটা কিন্তু জমিনে কিন্তু জল আছে, এই জন্য কাদাতেই বানতে হচ্ছে, এই জন্য একটু রেস্ট, বেশিক্ষণ বানতে পারবো নি, একটু রেস্ট নিয়ে নিচ্ছি। আর একটু, আর পারবো নি, লোক আসেনি গাইজ, আর একটু বেঁধে পালাবো বাড়ি।
গাইজ আমি বাড়ি চলে আসছি, লোক আসেনি, তো মা যাবে আর পিসি যাবে, দুজন বাঁধবে। আমি বাড়ি চলে আসছি। আমাকে এখন আর একটা কাজ করতে হবে। আমাদের ছাদে ধান ঘাঁটা আছে, ওই ধানগুলো দেখতে হবে আর একটু লাড়তে হবে ধানগুলো। এই দেখো, ঠিক আছে, তো একটু পাতলা করে মিলতে হবে। তো গাইস ভিডিওটা এখান পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তো কমেন্ট করে জানাবে, লাইক করবে আর সাথে থাকবে গাইস। তোমাদের ভিডিও আমি রেগুলার দিতে থাকবো। গাইস প্রতিদিনের আর কি ভিডিও বানাবো, প্রতিদিনের ভিডিও বলতে প্রতিদিনের ওই সেম কাজ থাকে। আর আমি তোমাদেরকে প্রতিদিনের ওই স্পেশাল মুমেন্টগুলো দেখাতে চাই, তো এরকমই আমি তোমাদের কাছে ভিডিও নিয়ে আসবো। হ্যাঁ, নাহলে তো প্রতিদিনের একই রুটিন, খাওয়া দাওয়া, ঘুম থেকে ওঠা, এইসব টুকটাক কাজ বাড়ির, এগুলাই। আর আমি এখনও পা তো ধুইনি, আমি এই ধানগুলা একটু ঠিক করে তারপরে পা হাত ধুবো। তো দেখি, আর তোমরা একটু সাবস্ক্রাইব করে নিবে আমার চ্যানেলটা। তোমরা সাবস্ক্রাইব করো না, অনেকে দেখো ভিডিও কিন্তু সাবস্ক্রাইব করো না, একটু সাবস্ক্রাইব করে নাও। আর আমি তোমাদেরকে প্রতিদিনের স্পেশাল মুমেন্ট তোমাদের কাছে তুলে ধরবো। তো গাইস আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ভালো ভিডিও, ব্লগ, সুন্দর ভিডিও একটা নিয়ে আসবো তোমাদের কাছে। তোমরা যদি ভিডিওটা দেখতে চাও তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আমি তোমাদের জন্য নেক্সট ভিডিও নিয়ে আসছি।